আজ লাস্ট পরীক্ষা আর কলেজেরও লাস্ট দিন।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া।
Hey everyone, good morning, welcome back.
থাকো তারা জানবে আমি থানা মোড় অবধি গিয়েছিলাম। আমি তিন দিন ওদের সাথে যাওয়া আসা করছি, একদিন শুধু বাবা একেবারেই আমাদের সেন্টারে নিতে এসেছিল। তো আজকে ভাবলাম যে ওদের সাথে আজকেও চলে যাই, আজকে লাস্ট দিন, বুঝতেই পারছো। তো থানা মোড়ে নেমে আমার কাকু এসেছিলো, আজ বাবা একটু ব্যস্ত আছে ওই জন্য ওদেরকে টাটা বাই বাই করে চলে আসলাম।
বাড়ির দিকে আসার পথে হালকা বৃষ্টিতে ভিজে ক্লান্ত শরীর নিয়ে আমি পৌঁছে গেছি বাড়ি। শরীরে আর একদমই শক্তি নেই, ওই জন্য খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও ক্লিপ, ভাই পড়তে বসেছে আর আমি আর মা একটু গল্প করছিলাম। আজকে তো আমার পড়া নেই, আমার মনে এত সুখ হচ্ছে কি বলবো।
যে আমি পড়া থেকে একটু মুক্তি পেয়েছি, এবারে রেজাল্ট বেরোবে তখন টেনশন করা যাবে, এখন আর কোনো টেনশন নেই, চাপ নেই। যে মজাটা আমার এখন হচ্ছে, তোমার দাদা ভাই থাকলে আরও বেশি মজাটা হতো, কারণ ঘুরে বেড়াতে পারতাম। তোমরা তো সকলেই জানো যে তোমার দাদা ভাই তারাপীঠ গিয়েছিল যখন এখানে ছিল, তো কি এনেছে আমার জন্য সেটা তো দেখানোই হয়নি পরীক্ষার চাপে। তো এই যে দেখো এই গোপাল ঠাকুরের ফ্রেমটা এনেছে, এত সুন্দর মুখটা, আমি যেদিকেই যাই মনে হয় আমার দিকে তাকাচ্ছে, এমনভাবেই তৈরি করা হয়েছে। তো কত কিউট দেখো ফ্রেমটা, আমার তো খুবই পছন্দের। আর নিয়ে এসছে হচ্ছে এই লাড্ডু গোপাল, যেটাও খুবই সুন্দর, ঠিক আছে। এটা পুরোটাই কাঁসার, যেটাতে বসিয়েছি সেটাও কাঁসার, ঠিক আছে। তো দাদাভাই এটা আমার জন্য নিয়ে এসেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তারাপীঠে তারা মায়ের কাছ থেকে গোপালকে নিয়ে এসেছে আমার জন্য, এই যে জামা নিয়ে এসেছে। আর লোকনাথ বাবাকেও আমি গোপালের কাছেই রেখেছি। এখন আমি পুজো স্টার্ট করিনি, কারণ হচ্ছে গোপালের আরও কিছু জামা লাগবে, অনেক কিছু জিনিস লাগবে, তারপরে আমি পুজো স্টার্ট করব। ওই জন্য আমি ভাবলাম পরীক্ষার পরেই সব কিছু করব। আর পরীক্ষা চলাকালীন আমার রুমের কি অবস্থা হয়েছে শুধু একবার দেখো, এতটা জঘন্য হয়ে গেছে, অনেক নোংরা আছে যেগুলো আমাকে পরিষ্কার করতে হবে, যেগুলো আস্তে আস্তে করব। এত কাজ একসঙ্গে করলে আমি নিজেই হাঁপিয়ে যাব, অসুস্থ হয়ে যাব।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।